সেই সকাল ছটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি। তোমরা গাইস গেস করো এখন আমরা কোথায় আছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আমরা এখন আছি Chandannagar এ bhuter Raja dilo bor। কুড়ি রকম আইটেম, তাও আবার দুশো টাকায়, ভাবা যায়? Bhuter Raja dilo bor twenty years complete হলো। Hi, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকের আমরা যাব bhuter Raja dilo bor খেতে। সো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটাকে তোমরা ফুল ওয়াচ করতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যেহেতু অনেক সকাল সকাল, তাই আমরা সাইকেল করেই আজকে যাব স্টেশনে। সো ভাইয়া কিন্তু আমাকে এখন সাইকেলের পেছনে বসিয়ে নিয়েছে। আমি কিন্তু প্রচুর ভয় পাচ্ছিলাম যে ফেলে দেবে, কিন্তু আমাকে ফেলেনি, ভালোভাবেই চালাচ্ছিল। সো আমরা কিন্তু স্টেশনে এসে সাইকেলটাকে পার্ক করে নিলাম। আর যে দেখো আমরা এখন স্টেশন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা। দেখো গাইস, সামনে কিন্তু বন্দে ভারত দাঁড়িয়েছিল। আমরা এখন আছি কিন্তু ত্রিবেণী স্টেশনে। ফাইনালি আমরা কিন্তু এখন ট্রেনে উঠে পড়েছি। দেখো ট্রেন দিয়ে বাইরের দৃশ্যগুলো কত সুন্দর লাগছে। যেহেতু আমরা বসার কোনো সিট পাইনি, তাই আমরা কিন্তু দরজার সামনেই দাঁড়িয়েছিলাম। আমরা কিন্তু একটু ভয় লাগছিল যদি পড়ে যায় হট করে, কিন্তু গাইস তাও সাহস নিয়ে দাঁড়িয়েছিলাম। দেখো কত সুন্দর ভিউ লাগছে, গাছপালা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। সো গাইস আমরা কিন্তু ত্রিবেণী থেকে ট্রেন ধরে কিন্তু ব্যান্ডেল স্টেশনে এসেছি। আর এখন কিন্তু আছি আমরা ব্যান্ডেল স্টেশনে। ব্যান্ডেল স্টেশন থেকে কিন্তু আমরা ট্রেন ধরে আবার কিন্তু যাব Chandannagar এ। যেহেতু গাইস ট্রেনে অনেকটাই ভিড় ছিল, তাই কিন্তু ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। আর এখন আমরা কিন্তু Chandannagar স্টেশন থেকে বেরিয়ে এসে টোটোতে উঠে পড়েছি। আর আমরা কিন্তু এখন চলে এসেছি bhuter Raja dilo bor। ফাইনালি আমরা চলে এসেছি। দেখো গাইস তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখন আমরা আছি কিন্তু bhuter Raja dilo bor। এখন কিন্তু সকাল ছটা বাজে আর আমরা কিন্তু এখন আছি bhuter Raja dilo bor। সো গাইস এখন কিন্তু বাজে সকাল ছটা। কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি গাইস, এখনই দেখো এত বড় লাইন হয়ে গেছে। আমি আর আমার দুই দাদা আর ভাইয়া এসেছিলাম। আমার বৌদি আর আমার ম্যামও কিন্তু আসবে, তবে ওদের কাজ ছিল বলে ওরা কিন্তু পরে আসবে। ওরা হয়তো সাড়ে নটার দিকে আসবে। আর আমরা এখন সকাল ছটার সময় লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো গাইস খুব লাইনে দাঁড়িয়ে খিদে পেয়ে গেছিলো, তাই একটু বিস্কুট খেয়ে নিলাম। আর দেখো পাশেই কিন্তু তোমরা ব্যাংক দেখতে পেয়ে যাবে।
সকাল সকালে কিন্তু এত বেশি লাইন ছিল যে তোমাদেরকে কি বলবো। দেখো গাইস, সকাল সকাল মানে এখন সবে ছটা বাজে। শুনছিলাম নাকি সাড়ে তিনটে থেকেও অনেকে লাইনে দাঁড়িয়েছে। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বড় লাইন হয়ে গেছে। দেখো এটা হচ্ছে সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি, আর পেছনের দিকেও কিন্তু অনেক বেশি লাইন আছে, তোমাদেরকে কি বলবো। আর এখন কিন্তু সাড়ে নটা বাজে, সেই আমরা ছটা থেকে সাড়ে নটা অবধি এখানে দাঁড়িয়ে আছি। খুব কিন্তু কষ্ট হচ্ছে গাইস। আর ফাইনালি আমরা কিন্তু কুপন পেয়ে গেছি, দশটা থেকে কুপন দেওয়া স্টার্ট হয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ওই অপোজিট সাইডে, আমরা কিন্তু এখন অপোজিট সাইডে আছি। সেই গাইস তোমাদেরকে কি বলবো, ছটা থেকে কিন্তু পুরো দশটা অবধি আমরা এখানে ছিলাম দাঁড়িয়ে লাইনে। তবে দশটার পর কিন্তু আমরা কুপন পেয়ে যাই। আর আমাদেরকে বলা হয় যে সাড়ে বারোটার সময় এখানে আসতে, কারণ কি আমাদের সিট ছিল সাড়ে বারোটার সময়। তাই ওখানে অনেক রোদের মধ্যে না দাঁড়িয়ে আমরা ভাবলাম সামনে একটা পার্ক আছে, চলো পার্ক থেকে একটু ঘুরে আসি। আর এই পার্কের ফুল ভিডিওটাও কিন্তু তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি না, ওটা কিন্তু পরে একটা নেক্সট ভিডিওতে আপলোড করব। আর এখন কিন্তু বাজে সাড়ে বারোটা, আমরা এখন চলে এসেছি এখানে। ফাইনালি আমাদের এত অপেক্ষার পর কিন্তু আমরা এখন চলে এসেছি bhuter Raja dilo bor ভেতরে। আর দেখো এখানে কিন্তু ভিউটা খুবই সুন্দর, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর একটা ওয়ান্ডারফুল তোমরা ভিউ পেয়ে যাবে। আর আমরা সেই সকাল ছটা থেকে লাইনে দাঁড়ানোর পর ফাইনালি এখন কিন্তু এসছি সাড়ে বারোটার সময় এখন bhuter Raja dilo bor ভেতরে। এখন আমরা বসে আছি বাইরে রোদের মধ্যে ঝলসে পুড়ে গিয়ে এখন আমরা এসি তলায় বসে আছি। আর দেখো খুব সুন্দর কিন্তু জায়গাটা, তোমরা এখানে চলে আসতে পারো। আর এই অফারটা কিন্তু এখানে থাকবে মাত্র আর মাত্র উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখে, যেখানে নর্মাল কুড়ি রকম আইটেম থাকবে আর তোমরা সেটা পেয়ে যাবে দুশো টাকায়। তার সাথে জিএসটি নেবে টেন রুপিস, মানে দুশো দশ টাকা তোমরা এটা পেয়ে যাচ্ছ। সো এখানে অনেক রকম কিন্তু আইটেম, মানে কুড়ি রকম আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অনেক কিছু কিন্তু থাকবে, তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দেবো যে কী কী থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো।
আমার দাদা আর ভাই কিন্তু হাই করে দিচ্ছে, আর এদিক থেকে আমি আর আমার ম্যাম কিন্তু হাই করে দিলাম। গভীর অপেক্ষা করার পর কিন্তু আমাদের থালি চলে এসেছে আমাদের কাছে। সো এখানে কী কী ছিল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ডাল ছিল, পাবদা মাছ ছিল, চাটনি ছিল, শুক্তো তরকারি ছিল, প্লাস mutton ছিল, আর এদিকে ছিল এঁচোড়ের তরকারি, আলু পটলের তরকারি, তার সাথে কিন্তু ছিল পায়েস আর ভাত, ডাল মাখা, রসগোল্লা, পাঁপড়, পকোড়া, তা বাটার পনির, শাক, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এত কিছু কিন্তু ছিল।
আলুর দম।
টোটাল কিন্তু কুড়ি রকম আইটেম ছিল। আর তোমরা কিন্তু এই কুড়ি রকম আইটেম পেয়ে যাচ্ছ দুশো টাকায়। তো তোমরা কি ভাবছো গাইস, তাড়াতাড়ি চলে আসো তোমরা এখানে। আর আমরা যে থালিটা কিন্তু বুক করেছি, মানে এটাই আজকের মেনুতে ছিল, এটা কিন্তু সবাইকে দিচ্ছিলো। আর এটার দাম কিন্তু ছিল দুশো টাকা, অনলি অন দুশো টাকা ছিল। আর এটাই কিন্তু নর্মাল টাইমে তোমাদের থাকবে নাইন হান্ড্রেড রুপিস। তো তোমরা কী ভাবছো গাইস, তোমরা নশো টাকার জিনিস পেয়ে যাচ্ছ দুশো টাকায়, তো তোমরা চলেই আসো গাইস। এইটা অ্যাকচুয়ালি অফারটা সবসময় থাকে না, যেহেতু bhuter Raja dilo bor ওপেনিংয়ে টোয়েন্টি ইয়ার্স কমপ্লিট হয়েছে, তাই কিন্তু এই তোমার সেলিব্রেশনটা হয়েছিল। আর এই অফারটাও কিন্তু তাই ছিল, এটা কিন্তু সবসময় থাকবে না, যেহেতু কুড়ি বছর কমপ্লিট হয়েছে তাই কুড়ি রকম আইটেম ছিল। সো গাইস, পেট পুড়ে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা আবার ট্রেনে উঠে পড়েছি। ভাবতেই পারছো, মানে সকাল থেকে খুব বেশি জার্নি হয়েছে আমাদের। এখন কিন্তু ট্রেনে আছি আর একটু বসে পড়েছি, সিট যেহেতু খালি ছিল। আর গাইস পাচ্ছি না, সেই সকাল সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে, সেই ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের সময়, সেই সকাল থেকে চলেই যাচ্ছে গাইস। এতক্ষণ রোদের মধ্যে লাইনে দাঁড়ানোর পর তারপরে যে খেলাম, ওটা যে কী শান্তি তোমাদেরকে আর কি আর বোঝাবো। এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। আর আমরা কিন্তু এখন এসে গেছি ত্রিবেণী স্টেশনে। আর এই যে রেল লাইন দিয়ে একটু হেঁটে যেতেই হবে। সো ভিডিওটাকে আর বাড়াচ্ছি না গাইস, এখানেই কিন্তু এন্ড করছি। Okay guys, tata.